ইয়া ওয়াদুদু পড়ে আতরে ফু দিলে কি হয়? অনেক গুরুত্বপূর্ণ এই আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, অনেক কাজে লাগবে। এই আমলটি আপনি শেখার পর আপনার কাছে মনে হবে এই আমলটি আমি আরও আগে কেন শিখতে পারলাম না, আরও আগে শেখা উচিত ছিল। তো চিন্তার কোনো কারণ নেই, এখনই আপনি এই আমলটি শিখে নিন, আপনি অনেক উপকৃত হবেন এবং এই আমলটি শেখার পর আপনি অনেক খুশি হয়ে যাবেন। এই আমলটি শিখতে হলে ধৈর্য এবং মনোযোগ সহকারে আপনাকে আলোচনা পুরোটা শুনতে হবে, তাহলে আপনি অবশ্যই আমলটি শিখতে পারবেন। অন্যথায় আপনি যদি কেটে কেটে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি আমলটি পুরো শিখতে পারবেন না, মধ্যে অনেক কিছু বাদ পড়ে যাবে। তাই আমলটি আপনি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভাই বোনেরা, এক নম্বর আমি বলবো এই আমলটি আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন। তারপরে দুই নম্বর আমি বলবো কোন সময় আপনি এই আমলটা করবেন। তারপরে তিন নম্বরে বলবো এই আমলটি করে আপনি কি করবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করব জেনে নেই। সর্বপ্রথম আপনার কাছে ঘেরানযুক্ত একটি ফ্রেশ আতর নেবেন। আপনার কাছে যদি ভালো ঘেরানযুক্ত আতর থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি একটু কষ্ট করে বাজার থেকে একটি ঘেরানযুক্ত এবং ফ্রেশ আতর কিনে নিয়ে আসবেন। সে আতরটা যেন অনেক ঘেরান হয়, যেন এমন না হয় আপনি দিলেন সাথে সাথে ঘেরান চলে গেল, অনেক সময় যেন ঘেরানটা থাকে। এভাবে আপনি দেখে একটি আতর কিনে নিয়ে আসবেন। পরে আপনি উত্তম রূপ অজু করবেন। অজু শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে অজু শেষে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন, সুবহানাল্লাহ। তারপরে আতরের বোতলটা আপনার কাছে রাখবেন, এভাবে আপনি খুলে বের করে রাখবেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। তারপরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিমটা আমি একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের নামটি পাঠ করবেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এর পূর্বে আপনার কাছে একটি তসবির সরা রাখবেন, এটা দিয়ে আপনি গণনা করে করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নামটি পাঠ করবেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এভাবে আপনি পাঠ করবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি কতবার পাঠ করবেন? মাত্র তিন হাজার বার আপনি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আপনার কাছে হয়তো অনেক আশ্চর্য লাগতে পারে যে তিন হাজার বার পড়ার তো আমার সময় নেই, কত সময় বসে আমি তিন হাজার বার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এটা পাঠ করব। এটা পড়তে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। আপনি সেই পনেরো থেকে বিশ মিনিট সময় যদি আপনি ব্যয় করেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন এবং আপনি অনেক খুশি হবেন। আপনি পনেরো থেকে বিশ মিনিট সময় ব্যয় করে এই আমলটি করুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি তিন হাজার বার পড়ে আতরের মুখটা খুলে আপনি এভাবে তিনটা ফু দিবেন।
তারপরে সর্বশেষ আপনি অবশ্যই একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি আবার শুরু থেকে একবার বলে দিচ্ছি, আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের নাম ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এটি তিন হাজার বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনি একবার অবশ্যই দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এভাবে যদি আপনি আমলটি করেন তাহলে আপনার আমলটি হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এখন আমি বলবো এই আমলটি করে আপনি কি করবেন। এই আতর পরার মাধ্যমে স্বামী তার স্ত্রীকে বাধ্য করতে পারবে, স্ত্রী তার স্বামীকে বাধ্য করতে পারবে। তার কারণ আমাদের সমাজে অনেক দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের মিল মোহাব্বত নেই, তাদের মধ্যে শুধু মনোমালিন্য লেগেই থাকে, ঝগড়াঝাটি লেগেই থাকে। স্বামী যদি কোনো কাজ করে তাহলে স্ত্রীর ভালো লাগে না, আবার স্ত্রী যদি কোনো কাজ করে তাহলে স্বামীর ভালো লাগে না। এভাবে ঘরের মধ্যে একে অপরকে দেখতে পারে না। তো তারপর তাদের মধ্যে অনেক বিভেদ সৃষ্টি হয়, অনেক ধরনের সমস্যা হয়, অশান্তি শুরু হয়ে যায়। এই আমলটি করে আপনি কিভাবে আতরটি ব্যবহার করবেন? স্বামী যদি স্ত্রীকে বাধ্য করতে চায় তাহলে স্বামীর শরীরে সেই আতরটা মেখে স্ত্রীর কাছে যাবে, তাহলে স্ত্রী তার জন্য একেবারে পাগল হয়ে ছুটে আসবে এবং তাদের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য থাকবে না, তাদের মধ্যে ঝগড়াঝাটি থাকবে না, সব ধরনের বিভেদ একেবারে ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং স্ত্রী যদি স্বামীকে বাধ্য করতে চায় তাহলে স্ত্রী তার শরীরে এ আতর মেখে স্বামীর কাছে যাবে এবং রাতে স্ত্রীর শরীরে এ আতর মেখে স্বামীর কাছে যদি যায় তাহলে তার স্বামী তার জন্য পাগল হয়ে যাবে, পাগলের মতো তাকে ভালোবাসবে এবং বেশি বেশি তাদের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হয়ে যাবে। তাদের উভয়ের মধ্যে আর কোনো ধরনের মনোমালিন্য থাকবে না, ঝগড়াঝাটি থাকবে না, সব কিছু দূর হয়ে যাবে। তাই আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করে দেখুন কি হয়, আপনি একেবারে খুশি হয়ে যাবেন।